নমস্কার বন্ধুরা, আবারও একটা ভিডিওতে আপনাদের সকলকে জানিয়ে স্বাগতম। এখন আমি আর ভাই যাচ্ছি কোচিং সেন্টারে। আজ আছে ভাইয়ের কম্পিটিশন, তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা এখন চলে আসলাম কোচিং সেন্টারে। এসেই দেখছি অনুষ্ঠান কিছুক্ষণ আগে শুরু হয়েছে। তো ভাই এখন একটা গান গাইছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, ভাইদের যে আজ কম্পিটিশন সেটা হচ্ছে হ্যান্ডরাইটিং কম্পিটিশন। আর হ্যান্ডরাইটিং কম্পিটিশনে ভাই ফার্স্ট হয়েছে। আমরা এখন চলে আসলাম বাইরে সবাই ফটো ভিডিও তুলতে। আর হ্যাঁ, এই কোচিং সেন্টারের নাম প্রগতি কোচিং সেন্টার। ফালাকাটার খুব ভালো পড়াশোনা, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের এখানে দিতেই পারেন। আমরা এখন যাচ্ছি বাড়িতে। এখন আমরা ট্রাফিকে এসে আটকেই পড়লাম সিগন্যালে। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আজকে ভিডিওতে আমি তেমন কিছু দেখাতে পারলাম না, আমাদের আনন্দের মুহূর্তটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।